ভাবলাম যে একটু হেঁটে আসি, এর জন্য আবার দেখা যায় যে মাগরিবের পরে আবার মানে একবার বের হয়েছিলাম। যাই হোক, একদম রায়েরবাগ মাথা পর্যন্ত যেয়ে গুড়ালার সাথে দেখা হলো, গল্প সল্প করে বললাম যে গুড় যদি ভালো হয় তাহলে আমার মার জন্যও নেবো। এই যে কমফোর্টার গায়ে দিয়ে কিন্তু এতক্ষণ আমি শুয়েছিলাম, এখন আমার বিছানার এই অবস্থা। মানে শীতের শুরুতেই শরীর যে এবার ভালো যাবে না সেটার জানান দিচ্ছে। কি করব, শরীরের আর কি দোষ, হয়তো বয়সের দোষ। এখন আসাদ সাহেব এটা শুনলে বলবে কি এমন বয়স হয়েছে। আর এই যে কালকে খিচুড়ি রান্না করছিলাম, সেই খিচুড়ি আমি একটু গরম করে, আমার তো ওষুধ থাকে, এর জন্য আমি 8:30টার সময়, আমার আবার লেট নাইট খাইলে এমনিতে তো ওজন বেড়ে একদম যাতা অবস্থা, বাজে অবস্থা হয়, এর জন্য আমি খেয়ে নিছি। মাহিনকে অলরেডি খেতে দিছি, মাহিন তো আবার ক্যামেরায় সবকিছু দেখানো পছন্দ করে না। মাহিন খাচ্ছে পোলাও আর চিকেন। মাহিনের আবার কালকে পরীক্ষা অফ আছে, তার বিশেষ পড়ার চাপ মনে হয় কম, এর জন্য বললো যে আম্মু আমি খেয়ে নেই। আর মিশন সিগন্যাল দিচ্ছে আম্মু এক কাপ চা খাবো আর কিছু না। তো যাই হোক, গুড়টা সুন্দর করে জাল দিয়ে তারপরে দুধটা ঠান্ডা করে মিশাবো, দেখি কি হয়। তারপর না হয় দেখাবো না যে আমি কিভাবে পিঠা ভিজাই। চাউলের গুঁড়াও আছে ফ্রিজে। এখন ওই দেখা যায় যে আমার দুই ছেলে টাচ করে দেখবে না, আমিও যে খুব একটা পছন্দ করা সেটা করি না, এর জন্য আবার বাসায় বানান। আমার যে মেয়েটা থাকে ও বলছে যে আপা কোনো পিঠা টিঠা, বরিশালের তো সবই পারে, যে আপা পিঠা টিঠা বানান লাগলে আমাকে বলেন। তো বলছে যে আচ্ছা যদি লাগে তো বলবো। এই যেভাবে জাল দিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে দিব, হালকা হালকা লবণ, জাস্ট কোনো রকম, এই যে এইটুকু পরিমাণ লবণ দিয়ে দিয়ে দুটা সাদা এলাচ ভিতরে দিলে দিলাম, কেউ খায় কেউ খায় না। তারপরে যাই হোক মেক করার সময় দেখাবো নি। এটা জাল দিয়ে নিচ্ছি, এটাতে নিছিলাম বাট এটাতে একটু একদম উবাডুবা হয়ে গেছিল, দেখলাম গুড় পিঠা দিলে জায়গা হবে না, পরে আবার এটাতে দিলাম। এটা আবার একটু বড় বড় লাগতেছে, কি যে জ্বালা। থাক, তারপরে এটাতে মানে কমফোর্ট ফিল করা যাবে। মিল্ক ভিটা আড়ং তো এমনি ঘন দুধ, আমার এখানে ফার্মও আছে, কিন্তু ওরা এত পানি মিশায় আমার কাছে মনে হয়, এর জন্য না অতটা রুচি হয় না। তো যাই হোক, একটু বলক উঠুক, উঠলে এই যে আমার দুধটা কিন্তু বলক উঠে গেছে। এমন কাশি মনে হচ্ছে দাঁড়ায় থাকতে পারতেছি না। ওর বাবা বকা দিচ্ছে যে অসুস্থতার মধ্যে এটা করার দরকার কি। এই যে বলক উঠে গেছে, এখন যদি আমার গুড়টা ভালো হয় তাহলে দুধটা মনে হয় ফাটবে না, আর যদি গুড়টা খারাপ হয় তাহলে আমার দুধটা ফেটে যাবে। এর মধ্যে আর কোনো ভুল নাই, কিচ্ছু করার নেই। এই যে আমি পুরা এক পাটা গুড়, এক বাটি সরি, দিয়ে দিলাম। আর যদি চিনি লাগে, মিষ্টি কম মনে হয়, তাহলে না হয় দিয়ে দেবো ইনশাল্লাহ। আল্লাহ ফাটে না জানো আল্লাহ, সবাই একটু দোয়া করবেন। যদিও আপনারা ভিডিওটা দেখবেন খাবার পরে, এই তারপরেও আল্লাহ তুমি দয়া করো।
আমার ছোটোবেলা না দুধ ফাটলে ভাল লাগতো, কিন্তু বড় হওয়ার পরে কেমন যেন একটু দেখতে খারাপ লাগে। তো যাই হোক, দেখা যাক কি হয়। এর মধ্যে আমি একটু অফ ক্যামেরায় মিষ্টিটা দেখে দেখি যে না কম লাগে, পরে একটু চিনি দিলাম, আবার একটু পাউডার মিল্ক দিলাম। পাউডার মিল্ক না দিলে ভাল লাগবে না, এর জন্য দিয়ে দিলাম। তো দেখা যাক, পাউডার মিল্কের জন্য যে উপরে এরকম লাগতেছে। তারপর আমি আমার এই সুন্দর সুন্দর পিঠাগুলো এখানে বিসমিল্লাহ বলে ছেড়ে দিব। আমার আম্মা যদিও ধোয় আবার পিছন সাইডটা, কিন্তু আমি আর ধুবো না। চেনা মানুষ তো বেশ পরিষ্কারই, অপরিষ্কার না। কিন্তু আম্মা পিঠা এনে আম্মাকে আমি খেয়াল করে দেখতাম যে আম্মা আবার সেটা ধুতো। তো যাই হোক, এভাবে সাজায় সাজায় দিব। কিন্তু আমার দুঃখের বিষয়, দুধটা গেল ফেটে, মানে গুড়ালা তার রেজেক্টটা হারায় ফেললো আমার কাছ থেকে। তো বলছিল যে ফাটবে না, কিন্তু দুধটা একটু ফেটে গেল। তো যাই হোক, কিছু করার নাই। গুড় এখন অনলাইনে অর্ডার করব নাকি অফলাইনে অর্ডার করব বুঝতেছি না, দেখা যাক। এখন এটা ঢেকে দেই। হ্যাঁ বলো আব্বু। উকি দিতে পারবো না আম্মু, ব্যস্ত আছি। এই হলো আমার দুধের পিঠার রেসিপি। এখন এটা ঢাকনা দিয়ে, এটা একদম ঢাকনা দিয়ে জাস্ট সুইচ অফ হয়ে গেল।
Ashaর অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো, শরীর ভালো নাই, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রাখে সেভাবে। এখন বাজে প্রায় কয়টা, মাহিনের রুমে ঘড়িটা নষ্ট হয়ে গেছে, প্রায় 2টার মতো, 2টার মনে হয় একটু বেশি বাজে। তো যাই হোক, সকাল থেকে বাইরে এ পরিমাণ কাজ ছিল 2টা 3টা জায়গায়। একদম সকালে মনে হয় 10টার মধ্যে বের হয়ে গেছে, 12টা 12:30টায় বাসায় ফিরছি। আর এই যে আমার পিছনে যে বই পুস্তক দেখতেছেন, মাহিনের বিজ্ঞান পরীক্ষা আগামীকাল, তার পড়াশোনার এই অবস্থা। মানে বিছানা আমি অলরেডি গোছায় ফেলছি, কিন্তু তার তো সব পড়াশোনা বিছানায় চলবে। মাহিনের আজকে পরীক্ষা ছিল না, খালার দায়িত্ব অর্থাৎ ফিরোজার দায়িত্ব। ফিরোজাকে তো অবশ্য খালা বলি না, ফিরোজাই বলি। মাহিনের উপরে দিয়ে গেছিলাম, কিন্তু মাহিন দায়িত্বটা সরাসরি ফিল আপ করতে পারে না। এসে দেখি যে মা মানে ধুমধারাক্কা কোনো রকম কাজ করে দিয়ে, মাহিনও বলতে পারে নাই, মাহিনেরও দোষ। একটু চাপা মাছ ভর্তা করতে বলছিলাম, মাহিনের আব্বু আবার চাপা ভর্তা পছন্দ করে, তো সেটা করে গেছে, বেগুন সেদ্ধ করে গেছে, আর চিকেন আর চিংড়ি মাছ ফ্রিজে রান্না করাই ছিল। রুটি বানায় নাই, ভাজি করে নাই, দেখছে যে আমি নাই। এই ফাঁকিবাজ বলবো না, আমার বাসাতে ইউজ টু হয় নাই, মাত্র 1 মাস। তো যাই হোক, আসার পরে আবার ডাক দিছিলাম, ডাক দিয়ে আবার সব করে নিলাম, কারণ আজকে বাইরে নাস্তা খাওয়া হয়েছে, কালকে আর পসিবল না।
এই হলো সকালবেলার সমাচার। বড় ছেলে পরীক্ষা দিয়ে এসে সে একদম লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করা ছিল ওর জন্য, ওটা খেয়ে নিচ্ছে। আর এখানে মাহিনের যে চিকেন ছিল, মাহিন অলরেডি ভাত খেয়ে নিছে। আর আমার কিচ্ছু খেতে ইচ্ছা করতেছে না, এমন ঠান্ডা লাগছে মানে তা বলার মতো না। আর এখানে ছাদ ঢালাই চলতেছে, প্রচন্ড পরিমাণে ধুলা, প্রচন্ড পরিমাণে ধুলা, কিচ্ছু খোলা যায় না। পড়তে বসতো, তাড়াতাড়ি বসে পড়ো। বিজ্ঞান পরীক্ষা কিন্তু তুমি আগের দিন পাগল হয়ে যাও, এটা কিন্তু এর আগে আমি খেয়াল করে দেখছি মাহিন অনেকবার। মাহিন একটু হাই বলো। ও সবসময় শুয়ে থেকে পড়ে আমার মতো, সবসময় বলছে কথাটা। আজকে এত অসুস্থ ছিলাম যে আমি যে একটু ওয়াশিং মেশিনে কাপড় দিব এটাও মনে হয় আমার মনে ছিল না, মাথা থেকে আউট হয়ে গেছে। কাপড় খুব একটা ছিলও না, এই কারণে আর দেওয়া হয়নি। তো যাই হোক, ওর বাবা বাসায় নেই, বাসায় আসলে একসাথে না হয় খাবো। ক্ষুধা লাগছে কিন্তু কি খাবো বুঝতে পারতেছি না। মুরগি খেতে ইচ্ছা করতেছে না, লাউ তো ঠান্ডার মধ্যে ছাতা খাবোই না। বেগুনটা সব রেডি করে গেছে, বাট ভর্তা করতে ইচ্ছা করতেছে না। বাবা আসলে বাবাকে দিয়ে করাবো ভাবতেছি। তো যাই হোক, সকালটা আগেই শুরু হয়ে গেছিল, এখন আবার দুপুরটা শুরু হয়ে গেল। এই ঘর বাড়ি কিভাবে যে 12টার সময় এসে ওকে আমি মানে খুঁজে আনছি তা বলার মতো না। মাহিনকে দুইবার বলছে যে যাও আম্মু ডেকে নিয়ে আসো, বলো যে আম্মু ডাকতেছে। তো যাই হোক, ছাড় দিলে হবে না। আমার বাসায় আসলে দেখা যায় যে ও আদার্স বাসায় যে কাজ করে তারা ঠিকই ডাকাডাকি করে, আর আমি তো খুব তাড়াতাড়ি ছেড়ে দিই। তো যাই হোক, হয়ে গেছে, এখন একটু রেস্ট নেই। ওর বাবা আসলে ভাত খাবো, না আসলে যখন ক্ষুধা লাগে তখন খাবো। এখন আর ভাত খাওয়ার মতো এনার্জি আমার নাই।
মাগরিবের নামাজের পর পর আর ভাল লাগতেছে না, মনে হচ্ছে যে একটু চা খাই। ওর বাবাও এখনও আসে নাই, তো চাটা নিয়ে বসলাম। কোনো রকম চাটা বানাইছি। মিশন আবার চা বানাতে পারে, বাট কখনো কখনো ভালো হয়, কখনো আবার একটু হালকা হয়। আর এই যে <clears throat> শীতের দিনের বাইরের পরিবেশটা, মনে হচ্ছে কত রাত হয়ে গেছে, তাই না? এটা কিন্তু মাগরিবের নামাজের পর। আর এখান থেকে আম্মার বাসাটা দেখা যাচ্ছে। আম্মা মনে হয় জানে না যে আমার শরীরটা এত খারাপ। তো যাই হোক, খবর দেই নাই, আম্মা আসলে ওদের অনেক কষ্ট হয়ে যায়। যাই হোক, তো বারান্দায় দাঁড়ালে না কেমন যেন একটু বাতাস লেগে ভালো লাগতেছে বাইরের পরিবেশটা। তো যাই হোক, এই যে আমি সব কিছু রেখে চাটা শেষ করে ভাবতেছি যে ছেলেদের একটু তাড়া দেই, কারণ কালকে ছোট ছেলের বিজ্ঞান পরীক্ষা আছে। বাসায় না অসংখ্য লাইট, এত লাইট আমার একদমই ভালো লাগে না। ভিডিও করার পরে তাও লাইট আমি দেই। আগে তো আমি লাইট একদমই পছন্দ করতাম না, খুব মানে এমার্জেন্সি না হলে লাইট বন্ধ রাখতাম। আর আসাদ সাহেব না থাকলে তার রুমটা যে একদম খালি খালি লাগে।
আর এই যে শীতের দিনে একটু ফাঁকা থাকলেই, যদিও আমাদের সিটি কর্পোরেশন থেকে ওষুধ দিয়ে যায় মশার, তারপরে মনে হয় একটা দুইটা ঢুকে পড়ে ফাঁকা থাকলে। তো যাই হোক, এগুলো একটুখানি তদারকি করে ভাবতেছি যে না শুয়ে পড়ি। আজকে আর বের হওয়ার বিন্দুমাত্র সাহস আমার মধ্যে নাই, মনে হচ্ছে যে বের হলে পড়ে যাব। আর এই যে ছোটো ছেলেকে ডাকাডাকি করতেছি, বিজ্ঞান পরীক্ষা প্রচণ্ড পরিমাণে রিভাইজ আছে। আর এই পাজিটা কি করে, সন্ধ্যা রাত্রে একটু টাইমটা এলোমেলো করে রাত 1টা 2টা পর্যন্ত সে পড়ার অভ্যাস করে। যদিও এই রাতে একটু মনোযোগ দিয়ে পড়লে কিন্তু আর্লি হয়ে যায়, তো এর জন্য একটু বকা দিলাম, দিয়ে বললাম যে তাড়াতাড়ি পড়তে বয়। সে আবার বলতেছে আমার পড়া হলেও আমার 12টা 1টা বাজবে। বললাম না যে আমার দুই ছেলে দুই মেরুর। তো যাই হোক, এই যে মাহিন বকা খেয়ে একটু হোপফুলে আছে, ও বকা মাঝে মধ্যেই খায়, কারণ তার রাত জেগে পড়ার খুব অভ্যাস হয়ে গেছে। মিশনের আবার এই অভ্যাসটা নাই, তার পরীক্ষা পড়া হোক আর না হোক সে 11টা 11:30টার মধ্যে শুয়ে পড়তে পছন্দ করে, এই অবস্থা। তো বাইরে কে জানি একটু শব্দ করলো, তা আমার আবার আগের খালা আর মেয়েটা সামনের ফ্ল্যাটে পড়ায়, তো আমি ভাবতেছি যে আবার ও আসছে নাকি। তো একটু উঁকি ঝুঁকি দিলাম, তা দেখি যে না কাউকে দেখা যাচ্ছে না। আমাদের শুধু আমাদের বাচ্চা কাচ্চাটা একটু মানে বাইরে কম বের হয়, কিন্তু অন্য বাচ্চা কাচ্চারা বেশ মানে খেলাধুলা করে। আর এই যে বাইরের পরিবেশটা আমার এরকম, একটা বস্তা আছে, অসহ্য লাগতেছে। আচ্ছা আচ্ছা আসলে বলবো যে ওটা তাড়াতাড়ি ফেলে দিয়ে আসো। ঘরের দরজার সামনে কিচ্ছু আমার ভাল লাগে না। এই আর বাসাটা যে কবে রং করবে আল্লাহ জানে, ওদের কথার সাথে কাজের কোনো মিল নাই। তো বড় ছেলেকে একটু ব্রিফিং দিলাম, তারও পরীক্ষা আগামীকাল নাই, এই জন্য সে মহা রিল্যাক্সে আছে, কারণ কালকে বৃহস্পতিবার শুক্রবার দুদিন তার গ্যাপ পড়ে গেছে। এই পরীক্ষায় গ্যাপ দিলে বাচ্চারা আরও মাথায় উঠে যায়। আমার মনে হয় সবার বাচ্চারই একই অবস্থা।
এই যে কম্পিউটারের মধ্যে ঢুকলাম, আর এশার নামাজের আজান না দিলে বের হব না, এত মাথা ব্যথা করতেছে তা বলার মতো না। আজকে বুঝতে পারছি যে মানে গুছায় থাকার যে কি জ্বালা। বাসায় এসে দেখি যে আমার শরীর ভালো না, কিন্তু পুরা বাসাটা এলোমেলো হয়ে রয়েছে, ফিরোজা চলে গেছে, কি যে কষ্ট হয়েছে আমার। দুপুরবেলা মনে হচ্ছিল যে হসপিটালে ভর্তি হতে হবে এরকম, মানে ঠান্ডাটা ভিতরে এই পরিমাণ লাগছে তা বলার মতো না। ওর বাবা এখনও আসে না, একটু এমার্জেন্সি কাজে বাইরে গেছে। তখন আমাকে ফোনে বললো আসরের বেশ খানিকটা আগে যে আসতেছি, এখন চলে আসার কথা কিন্তু আসে নাই। দেখি একটা ফোন দেই। এই আর রাত্রে জাস্ট শুধু মুগের ডাল আছে, চিকেন আছে, ভাত আছে, চাপা মাছের ভর্তা আছে, আর কেউ সবজি আছে। যে খাবে ওর বাবাকে বললে সুন্দর ডিম ভাজি করে, মিশনও ডিম ভাজি করতে পারে, করে খেয়ে নেবে। আমার পক্ষে আর সম্ভব নয় যে ফ্যান বন্ধ করছে, গা ঘামে, ফ্যান দিলে কাশি আসে, শীত করে, এই তো অবস্থা। শরীরের টেম্পারেচার একদমই বাজে হয়ে গেছে। তো যার যার বাচ্চা আছে বাসায়, আমার তো একদম শীতের শুরুতেই মনে হয় ভাইরাস ধরলো। আম্মাকে ফোনে বলতে হবে যে আম্মা সাবধানে থাকো। আমার কালকে গিজার লাগান হয়ে গেছে, কিন্তু আমি এই ওয়াশরুমটা ধুয়ে আমার খেয়ালই নাই যে আমার ওই ওয়াশরুমে যেতে হবে। আমার গিজার আবার একটা ওয়াশরুমে, সব ওয়াশরুমে লাইন করা নাই, মনে ছিল না। আর মানে ঠান্ডাটা একদম মানে ভিতরে বসে গেছে। তো যাই হোক, যারা বয়স্ক মানুষ আছে তাদেরও সাবধান থাকতে হবে। বাচ্চাদের তো আমার দুই বাচ্চারই ঠান্ডা লাগছিল, এখন একটু কমছে, সাহেবেরও লাগছে কিন্তু অতটা না আমার মতো। মা
তো যাই হোক, আজকে ভিডিওটা না হয় এখানে শেষ করি। আজকে না মানে ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমার উপর দিয়ে খুব ধকল গেছে। সকালবেলা আমি বললাম না যে রাস্তায় মনে হচ্ছিল যে আমি পড়ে যাবো এখন এরকম। ওর বাবাকে ফোন দিব, কিন্তু ওর বাবা আমি বের হওয়ার আগেও সে বলছে যে সে আরও দূরে যাবে। তো ভাবলাম যে থাক, টেনশন করবে নি। তো যাই হোক, আল্লাহ ভরসা, সকল কিছুই মানে আল্লাহর উপর ভরসা রেখেই মনে হয় ছিলাম। 2-3 ঘন্টা যে কাজগুলো শেষ করছি মনে হচ্ছিল যে আমি পড়ে যাবো এখন। এখন যে কথা বলতেছে যে আমি একদম ঘেমে মনে হচ্ছে একাকার। এই হাই কোলেস্টেরলের হলো এক সমস্যা, শীত লাগে, আবার দেখা যায় ফ্যান বন্ধ করলে সোয়েটার পরলে তখন আবার গরম লাগে। তো যাই হোক, গরমে গরম গরম করে সবাইকে ত্যক্ত করছি, এখন আবার শীতে সবাইকে একটু শীত শীত করে ত্যক্ত করি। তো যাই হোক, আজ না হয় পর্যন্তই। সবাই একটু দোয়া করবেন আমার জন্য। কেউ কি বলবো, কথাটা গোছায় বলতে পারতেছি না। অনেক মুরব্বী আছে যে ভিডিও করি, এটাও দেখা যায় যে এক একজন এক একভাবে দেখে, কেউ হয়তো পজিটিভলি দেখে, কেউ নেগেটিভলি দেখে, কেউ ভালো চোখে দেখে, কেউ একটু অন্য চোখে দেখে, নজরও লাগে। আসলে আমরা সবসময় ভালোটাই সামনে আনি, খারাপটা কিন্তু আনি না, কেউই আনে না, কোনো ইউটিউবারই আনে না, ছোট হোক বড় হোক, সুখ দুঃখ সমস্যা সব সবার মধ্যেই আছে। মানে শুধু মানে ভালোটা দেখে জেলাস ফিল করার কোনো দরকার নাই। আমার খালি মনে হয় যে আল্লাহ কেন যেন কি নজর যেন লাগে, আমি মাঝে মধ্যে এরকম অসুস্থ হয়ে পড়তেছি। আল্লাহ তুমি আমার সকল কুনজর থেকে আমার বাচ্চাদেরকে আমাদেরকে যেন আল্লাহ হেফাজত করে। আর যারা আমার ভিডিওগুলো দেখেন সবাই একটু আমার জন্য দোয়া করবেন। এই তবে আজ এই পর্যন্তই, মানে কি বলবো সেটাও ভুলে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।